সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা না খেলে মনে হয় সারা দিনটাই খারাপ যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে ঝটপট এক কাপ চা বানিয়ে ফেলি। সকালবেলা চা না খেলে একদমই ভালো লাগে না। চা বসিয়ে দিয়েই আমি নাস্তা রেডি করে ফেলেছি। চাটা বানানো শেষ হলেই হচ্ছে আমরা নাস্তা নিয়ে নাস্তা খাওয়ার জন্য টেবিলে বসেছি। আজকে হচ্ছে নাস্তায় পরোটা ছিল, ডাল ভুনা আর চা, একটা সিদ্ধ ডিম। পরোটাগুলো হচ্ছে আমার ফ্রোজেন করা। তো এই তো নাস্তাটা শেষ করে ফেলেছি। শেষ করে এখন হচ্ছে নাস্তা খাওয়ার পর যে প্লেট বাটি বের হয়েছে এগুলা নিয়ে এগুলা ওয়াশ করে নিয়েছি। নাস্তা খেয়ে ঘরের অন্যান্য কাজগুলো আমি সেরে ফেলেছি। আজকে দুপুরবেলা হচ্ছে আমি বিফ বিরিয়ানি রান্না করব, সেজন্য নাস্তা খাওয়ার পর পরে হচ্ছে আমি বিফটা নামিয়ে রেখেছি। বিরিয়ানি রান্না করার জন্য আমি হচ্ছে প্রথমেই হচ্ছে মাংসটা বসিয়ে দিয়েছি, আর মাংসটা প্রায় হয়ে গিয়েছে। চাল হচ্ছে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, তারপর ভালো করে ওয়াশ করে পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে আমি বিরিয়ানি হচ্ছে রান্না করে ফেলছি। আমি বিরিয়ানির মাংসটা হচ্ছে একটু এই চালে পানি দেওয়ার পরপর পানি যখন ফুটে ওঠে তখনই হচ্ছে মাংসটা মিক্স করে ফেলি, এতে করে হচ্ছে বিরিয়ানির টেস্টটা মনে হয় যে ভালো আসে। তো অনেকে হচ্ছে চাল একদম সিদ্ধ হয়ে আসার পর হচ্ছে মাংস মিক্স করে, তো আমি এমনটা করি না। আর হচ্ছে আমি বিরিয়ানির সাথেও কিন্তু আলু দিই। আপনাদেরকে আমি আগের ব্লগেও বলেছি, আমি মোটামুটি সব কিছুর সাথে আমি আলু দিই। আমার আলুটা খুব ভালো লাগে আর বিরিয়ানির সাথেও খুব ভালো লাগে। হ্যাঁ, আর তাছাড়া হচ্ছে আমার মেয়ে সব কিছুর সাথে, আমার মেয়েও আমার মতো আলু পছন্দ করে। সে ভাত মানে ভাত দিলে ওকে বলবে যে মা আলু কোথায়, আলু দাও। তো এই তো হচ্ছে আমার বিরিয়ানি একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। কিছু দুন্দুল ছিল ফ্রিজে, অনেক দিন হয়ে গেছে এগুলো ফ্রিজে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো সেজন্য এগুলো হচ্ছে আমি এখন ছিলে এরপর হচ্ছে কেটে ধুয়ে বক্স ভরে রেখে দিব, এতে করে আরও কিছুদিন ভালো থাকবে। এগুলো আমি এখন রান্না করব না, শুধু ফ্রিজেই রেখে দেব। তা এমনিতেও হচ্ছে সবজি যদি আপনারা কেটে এরপর হচ্ছে ধুয়ে যদি ফ্রিজে রেখে দেন তাহলে অনেক দিন ভালো থাকে। তাছাড়া হচ্ছে কাজও অনেকটা সহজ হয়ে যায়, পরবর্তীতে হচ্ছে কাটাকাটি ঝামেলা থাকে না, একদম ফ্রিজ থেকে নামিয়ে রান্না করে ফেলা যায়। তো আমি মাঝে মাঝে কি করি, এমনিতেও সবজি হচ্ছে কেটে ফ্রিজে রেখে দিই।
যাতে করে মানে কাজ একটু সহজ হয়, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলতে পারি, কাটা বাছার ঝামেলা না থাকে সেজন্য। এই যে আমার ছিলা হয়ে গেছে সবগুলো সবজি, এখন আমি একটা দা দিয়ে সবজিগুলো সুন্দর করে কেটে নিব। আর দুন্দুল ছিলতে আমার খুবই ভালো লাগে, কাটতেও ভালো লাগে। দুন্দুল, এরপর চিচিঙ্গা, এই টাইপের সবজিগুলা মানে কাটার যে কী ভালো লাগে আমার, নরম নরম তো সেই জন্য। সবজিগুলো ভালো করে ধুয়ে হচ্ছে আমি একটা বক্সে করে রেখে দিচ্ছি। এরকম খালি আইসক্রিম বক্সগুলাতে হচ্ছে সবজি এগুলা রাখা হচ্ছে আমাদের বাঙালিদের একটা অভ্যাস। তো আমিও এই বক্সগুলো খালি হলেই সুন্দর করে ধুয়ে রেখে দিই, পরবর্তীতে এগুলা কাজে লাগাই। বিকেলে হচ্ছে জেনিসের পাপা চিকেন শর্মা এনেছে, তো আমরা সবাই মিলে চিকেন শর্মা খাচ্ছি। জেনিস অনেক পছন্দ করে, মূলত ওই ফোন করে বলেছে ওর বাবাকে শর্মা আনার জন্য। তো ও তো এগুলো পেয়ে খুবই খুশি। আর সাথে হচ্ছে আমার জন্য একটা গাছ এনেছে, এটা হচ্ছে সে আমাকে নাকি গিফট করেছে, সারপ্রাইজ গিফট দিয়েছে, আর আমিও পেয়ে খুবই খুশি। গাছ আমার খুবই ভালো লাগে। এই তো গাছের ছোট একটা ফুলের কলিও আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।